আমি গুনাহগার তোমার আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলদেরকে নিয়ে দুটো হাত বাড়াইলাম। আল্লাহ, এই বাড়িতে আল্লাহ তুমি খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ, মেহেরবানি করে বাড়ির আশেপাশে যতগুলা বাড়ি আছে প্রত্যেকের ঘরের মধ্যে খাস রহমত আর বরকত নাজিল করে দাও।
আমিন।
আল্লাহ, আমরা আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের আব্বা আম্মার কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, মেহেরবানি করে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ, আমাদের সবার মুর্দা কলবকে জিন্দা করে দাও। আল্লাহ, জীবনে একবার সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না গো আল্লাহ। দয়াল নবীর উসিলায় সবার রোগ বিমার ভালো করে দাও। আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। আল্লাহ, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, দেখা দাও ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।